আজকে আমরা ঘরোয়া উপায়ে কি করে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করব বা করা যাবে সে ব্যাপারে একটু আলোচনা করতে চাই। কারণ আমি ডাক্তারি করতে গিয়ে দেখেছি এই উচ্চ রক্তচাপের সমস্যা আজকাল প্রচুর বেড়ে গেছে বিভিন্ন কারণে। আজকাল দেখা যায় যে রুটিন হয়তো অন্য কোনো কারণে আমাদের কাছে এসছেন, বা একটা পেটে ব্যথা নিয়ে এসছেন, বা পেটে খুব গ্যাস হয় সেরকম প্রবলেম নিয়ে এসছেন, অথবা স্কিনে কোনো একটা প্রবলেম নিয়ে আমাদের কাছে এসছেন। হয়তো দেখি তখন রক্তের চাপ পরিমাপ করতে গিয়ে ব্লাড প্রেশারটা বেশি, রক্তের চাপ বেশি। তখন অনেকেই যে রক্তচাপ বেশি হয়ে যে ব্লাড প্রেশারের অসুখ হয়েছে সেটা সাময়িক নয়, সেটা অনেকে স্বীকার করেন। অনেকে বলেন আমার তো জানি আমার ব্লাড প্রেশার একটু বেশির দিকেই থাকে। অনেকে বলেন তো যে বাড়িতে আমি ব্লাড প্রেশার মাপি বেশির দিকেই থাকে। কিন্তু মুশকিলটা হয় এখানেই যখন সেটার আমরা চিকিৎসা শুরু করতে চাই, কোনো ওষুধ দিতে চাই, অনেকেই বলেন যে আচ্ছা আমাকে এই ব্লাড প্রেশার ওষুধটা কি সারা জীবন খেতে হবে? মানে আমি অনেককেই আর কি বুঝি, আমি সেটা ঠিক করে বলে বোঝাতে পারিনি যে ব্লাড প্রেশার একবার বাড়লে বেশিরভাগ ক্ষেত্রেই সেটা সারা জীবন বেড়ে থাকে। তার অনেকগুলো কারণ আছে। মনে করুন যারা জেনেটিক্যালি প্রিডিসপোজড, বাবা মার ব্লাড প্রেশার আছে, তখন দেখা যায় যে ছেলে বা মেয়ের ব্লাড প্রেশার অনেক কম বয়সে শুরু হয় এবং সেটা তো ম্যানেজ করতে হবে। ব্লাড প্রেশার বেশি রাখলে তো আমরা জানি যে আমাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়, হার্টের মাসেলগুলো দুর্বল হয়ে পড়ে এবং অনেক ক্ষেত্রে রক্তবাহের প্রবলেম হয়, কিডনি ডিসফাংশন হয়, চোখের রেটিনার প্রবলেম হয়। চলুন আজকে আমরা কিভাবে ঘরোয়া উপায়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করব সেই ব্যাপারে একটু বিস্তারিত আলোচনা করি। নমস্কার, আমার নাম DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ সব ক্রনিক অসুখগুলোর চিকিৎসা করি। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে রক্তের চাপ আমরা নিয়ন্ত্রণ করব ঘরোয়া উপায়। আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে এই যে উচ্চ রক্তচাপ, এইসব ঝামেলা যেগুলো শুরু হয় সেগুলোর সঙ্গে আমাদের জীবনশৈলীর একটা সরাসরি সম্পর্ক আছে। কেউ হয়তো স্মোক করছেন রেগুলার, কেউ হয়তো অ্যালকোহল সেবন করছেন, কেউ হয়তো এক্সারসাইজ করছেন না, কেউ হয়তো খাবারে খুব বেশি নুন খাচ্ছেন, কেউ হয়তো বাইরের খাবার, ভাজাভুজি, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড অনেক বেশি খাচ্ছেন, কেউ হয়তো খাবারটাই অনেক বেশি খাচ্ছেন। আবার অনেকে দেখা যায় যে সব কিছু ঠিকঠাক মেনে চলছেন, তাও রক্তচাপ ঠিকঠাক হচ্ছে না। আমরা দেখেছি যারা ফলমূল বেশি খান তাদের ফলের মধ্যে পটাশিয়াম থাকার জন্য রক্তবাহগুলো রিল্যাক্সড হয় এবং তার জন্য ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। এবং আমরা এটাও দেখেছি যারা ফাইবার সমন্বিত খাবার বেশি খান তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। অনেকের ক্ষেত্রে হয়তো রক্তচাপটা বাড়তে শুরু করেছে 140/90 বা 138/92 এরকম হচ্ছে, তাদের ক্ষেত্রে নুনের পরিমাণ কমিয়ে দিয়ে খাবারের মধ্যে আমরা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পেরেছি এবং আমরা বলেছি যে সারাদিনে 5 গ্রামের নিচে নুন খেতে, এবং যাদের রেজিস্ট্যান্ট হাইপারটেনশন আছে, কিছুতেই রক্তচাপ ওষুধ দিয়েও কন্ট্রোল করা যায় না বা করতে অসুবিধা হয়, তাদের 2.3 to 2.5 gram per day, মানে 2.5 গ্রামের মতো নুন সারাদিনে খেতে বলছি বা তার নিচে। আসলে কি আমাদের জানেন তো, খাবারে এক্সট্রা করে নুন খাবার কোনো প্রয়োজন নেই, আমরা টেস্টের জন্য খাই। ঈশ্বর সব খাবারের মধ্যে অ্যাডিকুয়েট নুন দিয়ে পাঠিয়েছেন, কিন্তু আমরা টেস্টের জন্য নুন খাই। এবং আমরা জন্মের পরে তো নুন খাই না, আস্তে আস্তে নুন খেতে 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 আমাদের টেস্ট বাডসগুলো যেগুলো সেগুলো ব্লান্ট হয়ে যায়, ফলে তখন অল্প নুনে আর আমাদের খাবারের স্বাদ পাই না, তখন বেশি করে নুন দিতে হয়। এটা একটা অভ্যেসের মতো এবং এটা বেড়েই যায়। আপনি যদি নিজে থেকে সচেতনভাবে নিয়ন্ত্রণ না করেন, ওটা একটা সময় পরে বেড়ে যাবে। এবং শুধু তাই না, যারা এই যে অ্যালকোহল স্মোকিং এগুলো করছেন, তারা তো জানেন যে স্মোকিং অ্যালকোহল এগুলো আমাদের ব্লাড ভেসেলসের এন্ডোথেলিয়াম ড্যামেজ করে, এন্ডোথেলিয়াল ডিসফাংশন করে, তাও তো আমরা খাই। সেগুলো থেকে যদি আমাদের নিজেদের দূরে রাখতে পারি, আমরা যদি শরীরে ওজন কমিয়ে ফেলতে পারি, তাহলে দেখা যায় রক্তচাপ নিয়ন্ত্রণ হচ্ছে। কারণ আমাদের 1 কেজি ওজন বাড়লে 1 করে ব্লাড প্রেশার বাড়ে। মনে করুন কারো 60 কেজি বডি ওয়েট, তার ব্লাড প্রেশার থাকে 110/70। এবার আপনি কোনো কারণে আপনার শরীরের ওজন বেড়ে গিয়ে 70 কেজি হয়ে গেল, তাহলে কিন্তু আপনার রক্তচাপ 120/80 হয়ে যাবে। এবং যারা দেখুন যাদের ওজন অনেক বেড়ে যাচ্ছে, যারা 100 কেজির কাছাকাছি হয়ে যাচ্ছে, 40 বেড়ে যাওয়ার জন্য তার কিন্তু ব্লাড প্রেশার এমনিতেই কোনো ফ্যামিলি হিস্ট্রি না থাকলেও, খাবার ভালো খেলেও ব্লাড প্রেশার 150/120 হয়ে যাবে। 50 করে বেড়ে যাবে, 40 করে বেড়ে যাবে, তাহলে 40 বেড়ে গেলে 150/110 হয়ে যাবে। 40 ওপরেও বাড়বে, 40 নিচেও বাড়বে। সুতরাং ওজন নিয়ন্ত্রণ করতে হবে। ঘুম, আপনি যদি ভালো করে না ঘুমান, আপনার বডিতে স্ট্রেস হরমোন বেড়ে যাবে, স্ট্রেস হরমোনগুলো ভেসোকনস্ট্রিকশন করে, ব্লাড প্রেশার বাড়িয়ে দেবে। কিছু কিছু ওষুধ আছে যে ওষুধগুলো আমাদের ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়, যেমন স্টেরয়েড গ্রুপের ওষুধ, কিছু অ্যান্টি ডিপ্রেসেন্ট আছে, ইমিউনোসাপ্রেসেন্টস কিছু মেডিকেশনস আছে, বার্থ কন্ট্রোল পিলস যেগুলো ওরাল কন্ট্রাসেপটিভ পিলস, সেগুলোর ক্ষেত্রে হতে পারে, মাইগ্রেনের ওষুধ বা পেন কিলার্স যেগুলো non steroidal anti inflammatory drug বা কিছু নেজাল ডিকনজেস্ট্যান্ট OTC drug পাওয়া যায় সেগুলো, অ্যালার্জির কিছু ওষুধ আছে, থাইরয়েডের ওষুধ অনেক সময় ব্লাড প্রেশার বাড়ায় কারণ কিছু সল্টস থাকে ওর মধ্যে। এবার কিছু কিছু পারফরমেন্স এনহ্যান্সিং স্টেরয়েড আছে, কিছু কিছু স্টেরয়েড ইউজ করে অ্যাথলেটরা যারা জিম করছে তারা, তাদের ক্ষেত্রে ব্লাড প্রেশার বেড়ে যায়। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যাদের ওই যষ্টি মধু খুব বেশি খাচ্ছেন তাদের ক্ষেত্রেও বেড়ে যেতে পারে। ফলে অনেক কারণে আপনার রক্তচাপ বেড়ে যেতে পারে এবং সেগুলো নিয়ন্ত্রণ করার দায়িত্ব নিজেই। এই জিনিসগুলো আপনি যদি মডিফাই করেন, তাহলে আপনার যদি ওজন কমান, আপনি যদি অ্যালকোহল স্মোক থেকে দূরে থাকেন, আপনি যদি ডায়েটারি মডিফিকেশন করেন, আপনি নুন খাওয়া যদি কমিয়ে ফেলেন, আপনি যদি ঠিকঠাক ঘুমান, তাহলে দেখা যাবে আপনার ওজন কমবে এবং আপনার ব্লাড প্রেশারও কমবে।
শুধু তাই না, আপনারা যারা রেগুলার অ্যাক্টিভিটি করছেন, রেগুলার অ্যাক্টিভিটি করলে আমাদের বডিতে এন্ডরফিনস বেরোয়, গুড হরমোনস, এগুলো আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোলে হেল্প করে, স্ট্রেস অ্যাংজাইটি কম থাকার জন্য। এবং যারা খুব স্ট্রেসড বা খুব অ্যাংজাইটিতে ভুগছেন তাদের ব্লাড প্রেশার বেশি থাকে, তারা যদি অ্যাংজাইটিটাকে ম্যানেজ করেন মেডিটেশনের মাধ্যমে হোক, যোগার মাধ্যমে হোক, মাইন্ডফুলনেসের মাধ্যমে হোক, কোনোভাবে যদি ম্যানেজ করেন তাহলে তার ব্লাড প্রেশার কমবে। সুতরাং এই পদ্ধতিগুলো অবলম্বন করলে ঘরোয়া উপায়ে আপনি ব্লাড প্রেশার কন্ট্রোল করতে পারবেন। দেখা গেছে অনেক সময় ব্যানানা স্টেম বা থোড়ের রস খেলে ব্লাড প্রেশার কমে, সেটা একটা মেথড, কিন্তু আপনাকে রোজ তো ওটা খাওয়া যায় না, আপনাকে ওভারঅল অন্যান্য অ্যাপ্রোচের দিকে নজর দিতে হবে। ব্লাড প্রেশার কন্ট্রোল একটা সার্টেন ব্লাড প্রেশার রেঞ্জ অবধি করা যেতে পারে এবং করা উচিত, এবং করতে আমরা অ্যালাউ করতে পারি। কিন্তু কারো মনে করুন ব্লাড প্রেশার 160 উপরে বা 180 উপরে, নিচে 90 বা 100 বা 110 আছে, তার ক্ষেত্রে ঘরোয়া উপায়ে ব্লাড প্রেশার কন্ট্রোল করতে গেলে যে সময় লাগবে বা যে এফার্ট লাগবে সেটা সম্ভব নয়। প্লাস এই সময়ের মধ্যে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, অনেক বেশি ব্লাড প্রেশার থেকে আপনার হার্টের প্রবলেম করতে পারে, আপনার ব্রেনে স্ট্রোক করতে পারে বা কিডনি ড্যামেজ করতে পারে। সেই সব ক্ষেত্রে আমাদের একটু সচেতন হয়ে দরকার পড়লে কিছুদিন ওষুধ খেলেন, তারপর লাইফস্টাইল মডিফাই করলেন, তারপর ব্লাড প্রেশারটা কমতে যখন আরম্ভ করলো তখন ওষুধের ডোজ কমিয়ে কমিয়ে দেখা যেতে পারে যে ওষুধের ডোজ কমিয়ে আপনার ব্লাড প্রেশার ঠিক থাকছে কিনা বা কমের দিকে থাকছে কিনা, তারপরে বন্ধ করার প্ল্যান করা যেতে পারে। সেটা একটা ডাক্তারবাবুর গাইডেন্সে, সেটা নিজেরা করতে যাবেন না। অনেককে দেখেছি ব্লাড প্রেশারের ওষুধ ডাক্তারবাবু লিখেছেন, অনেক ব্লাড প্রেশার, কোনো একটা কারণে তার মনে হয়েছে অথবা কোনো বন্ধু বান্ধবদের ইনফ্লুয়েন্সে বা বাড়ির লোক বলেছে বন্ধ করে দিতে, বন্ধ করেছেন, পরে কোনো মারাত্মক দুর্ঘটনা ঘটেছে আর কি, হার্ট বা ব্রেনের দিক থেকে। তো এরকম করতে যাবেন না। ডাক্তারবাবু যখন আপনাকে বলছেন এই ওষুধটা খান, তাহলে আপনার ভালো, খান। ব্লাড প্রেশারের ওষুধ খাওয়া মানে আপনি কোনো পাপ কাজ করছেন না, আপনি ভালো কাজই করছেন। ব্লাড প্রেশারের ওষুধ খাওয়া মানে সেটা এরকম নয় যে আপনার এই ব্লাড প্রেশারের ওষুধ থেকে কিডনি হার্ট ড্যামেজ হবে, হতে পারে না। ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন বলে আপনার খরচ অনেকটা বেড়ে গেল, আপনার চিকিৎসা করতে হচ্ছে, সেটা মনে করবেন না, কারণ এই ব্লাড প্রেশারের ওষুধ আপনার চিকিৎসার খরচ অনেক গুণে কমিয়ে দিতে পারে। যদি ভবিষ্যতে ব্লাড প্রেশার থেকে কোনো একটা ঝামেলা হয়, সেটা খরচ অনেক বেশি, অত্যন্ত এক্সপেন্সিভ অ্যাফেয়ার হয়ে যেতে পারে। সুতরাং ব্লাড প্রেশারটা কমানোর ব্যবস্থা করতে হবে এবং তার জন্য আপনাকে সচেতন হতে হবে। এবং মনে করুন কোনো কারণে আপনি বাড়িতে একদিন ব্লাড প্রেশার দেখলেন 180/110, এর সঙ্গে কোনো যদি সিমটম না থাকে, এটাকে বলে হাইপারটেনসিভ আর্জেন্সি। আবার এর সঙ্গে যদি কোনো সিমটম থাকে 180/110 বা তার উপরে, তার সঙ্গে কোনো সিমটম আছে, বুকে ব্যথা হচ্ছে বা মাথা ঘুরছে বা অজ্ঞান হয়ে পড়ে গেছেন বা হাত পায়ে কোনো একটা দিকে দুর্বল হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, এটাকে বলে হাইপারটেনসিভ এমার্জেন্সি। আপনার মনে করুন ব্লাড প্রেশার 180/110 বা তার উপরে, কিন্তু আপনার কোনো সিমটম নেই, তাহলে আপনি 5 মিনিট অপেক্ষা করবেন বাড়িতে, করে আবার ব্লাড প্রেশারটা চেক করবেন। যদি দেখেন যে একটু কমের দিকে থাকছে, তাহলে আপনি একজন ডাক্তারবাবুকে দেখান, তাহলে তিনি তার প্রয়োজনীয় ব্যবস্থা করবেন। কিন্তু আপনার ব্লাড প্রেশার অনেকটা উপরে, 180/110 বা তার উপরে, এবং তার সঙ্গে যদি সিমটম আছে, তাহলে হসপিটালে এমার্জেন্সিতে যেতে হবে, কারণ একটা হাইপারটেনসিভ এমার্জেন্সি এই কারণেই বলা হয়েছে, এটা আপনার অর্গানকে ড্যামেজ করছে, কোন একটা অর্গানকে, সে অর্গান প্রোটেকশনের জন্য হাসপাতালে যেতে হবে। এটা আপনারা মনে রাখবেন। যদি উপরের ব্লাড প্রেশার, যেটা সিস্টোলিক ব্লাড প্রেশার 180 এবং ডায়াস্টোলিক যদি 110 অথবা তার উপরে থাকে এবং কোনো যদি সিমটম থাকে, তাহলে আপনি নর্মালি বাড়িতে বসে থাকবেন না বা 5 মিনিটও অপেক্ষা করে দেখবেন না, আপনি সোজাসুজি হাসপাতালে এমার্জেন্সিতে যাবেন। কিছু ইঞ্জেকশনস, কিছু ওষুধ দিয়ে ইমার্জেন্সি অবস্থাতে আপনার ব্লাড প্রেশার কমানোর দরকার। কিছু মেথড আছে, যেমন যদি আপনি ঠান্ডা জলে সে সময় চান করেন, যাদের ব্লাড প্রেশার 180/110 কোনো সিমটম নেই, যেটা হাইপারটেনসিভ আর্জেন্সি, সেটা কমানোর অনেকগুলো উপায় আছে। আপনি যদি কোল্ড শাওয়ার নেন, ইনিশিয়ালি একটু ব্লাড প্রেশার বাড়তে পারে আপনার ভেসো কনস্ট্রিকশনের জন্য, কিন্তু আস্তে আস্তে ব্লাড প্রেশারও রিল্যাক্স করে আপনার ব্লাড প্রেশার কমিয়ে দিতে পারে। বা অনেক সময় এটা জল খেতে বলি, কারণ ডিহাইড্রেশন হলে অনেক সময় ব্লাড প্রেশার বাড়ে। যাদের ব্লাড প্রেশার বেশি আছে একটু জল খাবেন, তাহলে আপনার ব্লাড প্রেশারটা কমতে পারে। অথবা আপনি ব্লাড প্রেশারটা বেশি পাচ্ছেন, একটু শুয়ে যান, দাঁড়িয়ে না থেকে। শুয়ে পড়লে বা লাই ডাউন করলে একটু রিল্যাক্সড হওয়ার জন্য আপনার ব্লাড প্রেশার কমবে। আর 4 নম্বর হচ্ছে কিছু ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন। লম্বা শ্বাস নিলেন, আস্তে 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 ছাড়বেন, তাতে আপনি রিল্যাক্সড হবেন অনেক বেশি। চোখ বন্ধ করে করবেন, আস্তে আস্তে ছাড়বেন নিঃশ্বাসটাকে, তাতে আপনি রিল্যাক্সড হবেন, আপনার অ্যাংজাইটি স্ট্রেস কমবে, তাতে ব্লাড প্রেশার কমার সম্ভাবনা বাড়বে। তারপর আপনি ব্লাড প্রেশার চেক করুন, দেখবেন অনেক সময় কমে যায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যেগুলো প্যানিক অ্যাটাক বা অ্যাংজাইটিতে যে প্যানিক অ্যাটাকে ব্লাড প্রেশার শুট আপ করে, পালস রেট বেড়ে যায়, সেগুলো কিন্তু এই মেথডগুলোতে কমে। সুতরাং এইসব ঘরোয়া মেথড আছে, কিন্তু আমি বলছি না যে ব্লাড প্রেশার বাড়লেই শুধু ঘরোয়া মেথডেই কমবে। ব্লাড প্রেশার যদি পারসিস্টেন্টলি আপনার হাই থাকে, আপনার এই মেথডগুলো অ্যাডাপ্ট করার পরেও, তাহলে কিন্তু আপনার ডাক্তারের কাছে যেতে হবে, ওষুধ খেতে হবে, কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। ব্লাড প্রেশার বেশি থাকলে সাধারণত haemoglobin, creatinine, sugar, thyroid, lipid profile আমরা টেস্ট করাই। অল্প বয়সে ব্লাড প্রেশার বাড়লে হার্টের অবস্থা, কিডনির অবস্থা জানি রেনাল ডপলার, ইকোকার্ডিওগ্রাম এগুলো করাই। ব্লাড প্রেশার বেশির সঙ্গে কোনো যদি সিমটম থাকে আমরা ইকো, ইসিজি, এনটি প্রোবিএনপি, ট্রোপোনিনের মতো কিছু ব্লাড মার্কার করাই। এগুলো করে আমরা দেখি আপনার কোনো অর্গান ড্যামেজ হচ্ছে কিনা। ব্লাড প্রেশার বেশি হলেই যে ওষুধ খেতে হবে তার কোনো মানে নেই, কিন্তু এটাও সত্যি যে ব্লাড প্রেশার বেশি হচ্ছে কিন্তু ওষুধ ছাড়া যে আপনি বাড়িতে ম্যানেজ করে ফেলতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই। ব্লাড প্রেশার বাড়লে আপনি একজন সচেতন নাগরিকের মতো, যেহেতু আপনার পরিবারের দায়িত্ব আপনার ওপর আছে, আপনার হেলথ অনেকগুলো মানুষের সঙ্গে রিলেটেড, সেই জন্য আপনি সচেতন হন, এর চিকিৎসার ব্যবস্থা করুন। সবসময় নুন কমিয়ে, থোড়ের রস খেয়ে, ব্রিদিং এক্সারসাইজ করে, ঘুমিয়ে পড়ে মেডিটেশন করে আপনি ব্লাড প্রেশার কমাতে পারবেন না। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ওষুধ খেতে হতেই পারে। সুতরাং ওষুধ খাওয়াটাকে একটা ভয়ঙ্কর বাজে একটি জিনিস হিসাবে ধরবেন না, ভাববেনও না। কারণ ওষুধ আপনার অনেকগুলো শরীরে ভালো জিনিস করতে পারে। ওষুধ যেটা করতে পারে, আপনার দুর্ঘটনা আপনি এড়িয়ে যেতে পারেন, আপনার হার্ট ভালো থাকতে পারে, আপনার কিডনিকে বাঁচিয়ে ফেলতে পারে। শুধু তাই না, আপনার লাইফ স্প্যানও অনেক ক্ষেত্রে বাড়িয়ে দিতে পারে। নমস্কার, ভালো থাকবেন।